বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় চমক, অবশেষে দেওয়ানি কার্যবিধি আইন সংশোধন পাশ। অর্থাৎ প্রচলিত বিচার ব্যবস্থাকে কিছুটা পরিবর্তন পরিমার্জন করে নতুন আঙ্গিকে বিচার ব্যবস্থাকে ঢেলে সাজানো হচ্ছে। এর ফলশ্রুতিতে জমিজমা সংক্রান্ত সমস্যা নিয়ে যে সকল ভূমি মালিকেরা দীর্ঘদিন সমস্যায় রয়েছিলেন, যাদের মামলা আদালতে ঝুলে রয়েছে, খুব সহজে সমাধান হচ্ছে না, তারা একটি বিশাল বড় সুফল পাবেন। এবং এই সুফলটি কিভাবে আসবে ভূমি মালিকদের কাছে এবং বিচার ব্যবস্থায় এই দেওয়ানি কার্যবিধি আইন কি ধরনের পরিবর্তন আনতে যাচ্ছে, আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা এবং তথ্য দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। সুপ্রিয় ভিউয়ার্স, বর্তমানে যদি কোনো ব্যক্তি জমি সংক্রান্ত বিষয় নিয়ে আদালতে শরণাপন্ন হয়, তাহলে আদালত সেই অভিযোগটি গ্রহণ করা থেকে শুরু করে বিচার কার্য শেষ করা পর্যন্ত ফর্মুলা অনুযায়ী, অর্থাৎ দেওয়ানি কার্যবিধি অনুযায়ী বারোটি স্টেপ ফলো করে তারপর বিচারের রায় প্রদান করতে পারে। এখন এই বিষয়টি শুরু হয় একজন যখন ভুক্তভোগী আদালতে শরণাপন্ন হয়, তখন একটি আর্জি পেশ করে, অর্থাৎ অভিযোগ দায়ের করে। এই অভিযোগটাকে হচ্ছে প্রথম ধাপ ধরা হয়। এরপরে সেই অভিযোগের ভিত্তি ধরে সেই অভিযোগটি কোন শ্রেণীর আদালতে উপস্থাপন করা হবে কিংবা বিচারাধীন বিষয় সেটি নির্ধারণ করে সেই আদালতে ইখতিয়ারভুক্ত করা হয়। তারপরে সেই আদালত থেকে যে বিবাদী পক্ষ তাদেরকে এবং যে সকল সাক্ষী প্রয়োজন সেই সকল সাক্ষীকে সমন পাঠানো হয় লিখিত আকারে, অর্থাৎ একটি ফর্ম রয়েছে সেই ফর্ম দিয়ে। তারপরে সেই ফর্মটি একজন ব্যক্তি দ্বারা তাদের কাছে পৌঁছানো হয়। অনেক সময় দেখা যায় এই যে ফর্মটি কিংবা এই যে সমনটি পাঠানো হচ্ছে, এটি পৌঁছানোর কথা পাঁচ দিন দশ দিনের মধ্যে, কিন্তু দেখা যাচ্ছে যে দুই তিন মাস লেগে যাচ্ছে, তারপরেও সমনটি পৌঁছাচ্ছে না। তারপরে যখন ওই সমনে উল্লেখিত ডেটে ভূমি মালিকদের উপস্থিত হওয়ার কথা, তারা সমনই পায়নি, উপস্থিত হবে কি করে? তখন আরেকটি নতুন করে ডেট দেওয়া হয় এবং সমন কতদূর পৌঁছালো এ বিষয়ে খোঁজখবর নেওয়া হয়। তারপরে আবার সমনটি তাদের কাছে পাঠানো হয় এবং পরবর্তীতে তারা যখন জানতে পারে, অর্থাৎ বিবাদীরা যখন জানতে পারে এবং সাক্ষীরা যখন জানতে পারে, তখন সেই সমনের যে অভিযোগ বাদী পক্ষ করেছে, সেই বাদী পক্ষের অভিযোগের ভিত্তিতে বিবাদী পক্ষ একটি আর্জি পেশ করেন কিংবা সমনের জবাব দেন। সেই জমা সমনের জবাবের উপর ভিত্তি করে দুই পক্ষকে ডেট দেওয়া হয় এবং ওই মামলার বিচার কার্য শুরু করা হয়। দেন তারপরে সাক্ষী যে সকল প্রয়োজন তাদেরকে সমন পাঠিয়ে তাদেরকে আবার কোর্টে হাজিরা দিতে বলা হয়। তারা হাজির হলে তাদের কাছ থেকে জবানবন্দি নেওয়া হয়। তারপরে সেই জবানবন্দি অনুসরণ করে দুই পক্ষের উপর জেরা কিংবা তাদেরকে আবার জিজ্ঞাসাবাদ করা হয়। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি শেষ হয়, তারপরে আসে ডকুমেন্ট যাচাই বাছাই করার পালা, ডকুমেন্ট যাচাই বাছাই করা হয়, তারপরে এক গাদা ডকুমেন্ট যাচাই বাছাই শেষ হলে পর্যবেক্ষণের জন্য অপেক্ষা করা হয়, তারপরে দেখা যায় একটি ডিক্রি প্রদান করা হয়। সেই ডিক্রিটা অনেক সময় এই দুর্বল সাক্ষীর কারণে, অ্যাডভোকেটদের দুর্বলতার কারণে, অনেক কারণেই যে পক্ষ রায় পাওয়ার কথা সেই পক্ষ অনেক সময় পায় না। আবার রায় যখন দেয়া হয় সেই রায়টা যখন যে ব্যক্তি বেদখলে রয়েছে তার পক্ষে যায়, তিনি সম্পত্তি উদ্ধার করতে যাবেন, তখন তাকে সহজে আর উদ্ধার করতে দেওয়া হয় না, সকল পক্ষে বাধা প্রদান করে। তখন আবার তাকে জারি মামলা করতে হয় যেন এই রায়টা বাস্তবায়ন করে দেওয়া হয়। দেন এই প্রক্রিয়ার মাধ্যমে একটি রায় শেষ হয়। যে রায়টি শেষ হয় কিংবা এই যে বিচার প্রক্রিয়াটা শেষ হওয়ার কথা দুই থেকে তিন মাসের মধ্যে, সেটি দুই তিন যুগ পর্যন্ত অনেক সময় লেগে যায়, খুব সহজেই সমাধান হয় না। এর পেছনের অন্যতম কারণ এই যে পরিস্থিতিগুলোর কথা বললাম এগুলো। এখন এই যে কাঠামোটা, এই কাঠামোটাকে পরিবর্তন করার কথা বলা হচ্ছে এবং এর উদ্যোগ কিন্তু নেওয়া হয়েছে। এই দেওয়ানি কার্যবিধি সংশোধন করে এই প্রক্রিয়াটাকে শর্টকাট করা হবে এবং বলা হচ্ছে যে দেওয়ানি কার্যবিধি সংক্রান্ত অর্থাৎ জমিজমা সংক্রান্ত বিষয়গুলো যে মামলা হয় সেগুলো আনুষঙ্গিক ডকুমেন্টের প্রয়োজন নেই, শুধুমাত্র দলিল এবং রেকর্ডীয় খতিয়ান দ্বারাই সমাধান করা সম্ভব। এবং পরবর্তীতে যে বিষয়গুলো বলা হয় যে এদের সাক্ষী ডাকা, তাদেরকে তেল দিয়ে তাদের কাছে ডেট নিয়ে হাতে পায়ে ধরে যে বাদী বিবাদী উপস্থাপন করে, এতে করে যেমন করে বাদী বিবাদী ক্ষতিগ্রস্ত হয় তেমন করে বিচার কার্যটাও দেরি হয় এবং ঠিক সময় বিচার কার্য সম্পন্ন করা সম্ভব হয় না। এই জন্যই বলা হচ্ছে যে এই যে সাক্ষী গ্রহণের সিস্টেমটা, এটিকে বাতিল করা হবে। যখন কোনো একজন ব্যক্তি আর্জি পেশ করবে, সেই আর্জিটাই হবে তার সাক্ষী, সে আর্জিতে সকল বিষয় উপস্থাপন করে সেটি এফিডেভিটের মাধ্যমে কোর্টে উপস্থাপন করতে হবে। তারপরে আবার যখন বিবাদীকে সমন পাঠানো হবে, সেই সমনের জবাবও হবে বিবাদী পক্ষের সাক্ষী প্রমাণ, সেটি এফিডেভিটের মাধ্যমে আদালত উপস্থাপন করা হবে। পরবর্তীতে এই যে দুই পক্ষের, এক পক্ষের আর্জি এবং আরেক এক পক্ষের সমনের জবাব, এর উপর বিশ্লেষণ করে আর সাক্ষী গ্রহণ করা হবে না। যদি কোনো ক্ষেত্রে সাক্ষীগণদেরকে জেরা করার প্রয়োজন হয় তাহলে সাক্ষীগণদেরকে আবার পুনরায় সমন পাঠানো হবে। এই যে আবার সমন পাঠানোর পদ্ধতিটা, এটি কিন্তু কাগজে সমন পাঠানোর পদ্ধতি। এই পদ্ধতিটির পাশাপাশি আরো কিছু বিষয় অ্যাড করা হচ্ছে, অর্থাৎ এই কাগজে সমন পাঠাইলে অনেক সময় যে দেরি হয়, এই বিষয়টিকে শর্টকাট করে বাদী বিবাদী সাক্ষীগণদেরকে বর্তমানে অনলাইনের যুগ, তাই অনলাইন ব্যবস্থার মাধ্যমে খুদে মেসেজ মোবাইলে সরাসরি কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমেও সমন জারি করার ব্যবস্থা রাখা হচ্ছে। এতে করে এই সমন পাঠানোর যে ঝামেলা সেটিও রোধ হবে এবং যারা সমন নিয়ে যায় তাদেরকে অনেক সময় ঘুষ দিতে হয়, ঘুষ না দিলে সমন পাওয়া যায় না কিংবা তাদেরকে খুশি করা যায় না। আবার অনেক সময় তারা সমন নিয়ে যায় না, তাদেরকে আবার ঘুষ দিয়ে সমন নিয়ে যাওয়ার জন্য চাপ দেওয়া লাগে। এই বিষয়গুলো সুরাহা হবে, দুর্নীতি মুক্ত হবে। তারপরে যখন বিচার কার্য সুন্দরভাবে শেষ হয়ে আর একটি ডিক্রি জারি হবে, দেন সেই ডিক্রিটা যদি অর্থাৎ যে ব্যক্তি বেদখলে রয়েছে সম্পত্তি, সে বেদখলে থেকে দখলে যেতে চায়, তাহলে তাকে যে জারি মামলা করতে হতো সেই জারি মামলা আর করা লাগবে না। এখন থেকে যখন ডিক্রি প্রদান করা হবে তখনই এই মামলার রায়ের সঙ্গে সঙ্গেই জারি করারও ঘোষণা দেওয়া হবে এবং রায় বাস্তবায়নের জন্য যথাযথ কর্তৃপক্ষকে, অর্থাৎ যদি প্রয়োজন হয় পুলিশ, পুলিশকে, যদি প্রয়োজন হয় ভূমি অফিসকে, যদি প্রয়োজন হয় ডিসি অফিসকে, কিংবা যে কর্তৃপক্ষকে প্রয়োজন সেই কর্তৃপক্ষকে দিয়ে এই মামলাটি বাস্তবায়নের জন্য নির্দেশনা প্রদান করা হবে। এবং এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিটাই কিন্তু হতে যাচ্ছে এবং এগুলোকে সংশোধন করে বর্তমানে আইন মন্ত্রণালয় এবং ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে কিন্তু দীর্ঘদিন ধরে দেওয়া রয়েছে যেন ভূমি মালিকরা কিংবা জনগণ এটির পক্ষে তাদের যে সিদ্ধান্ত সেটি জানাতে পারে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে বিচার পদ্ধতিটা, এটি যদি বাস্তবায়ন হয় তাহলে ভূমি ব্যবস্থাপনাটাই পরিবর্তন হয়ে যাবে, মামলা সংক্রান্ত জটিলতা কমে আসবে, দুই তিন যুগ কিংবা দুই তিন প্রজন্ম মামলা টানার যে সিস্টেম সেটিও বাতিল হয়ে যাবে। খুব সহজেই জমি জমা সংক্রান্ত বিষয়গুলো সমাধান হয়ে খুব সুন্দরভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। আশা করি এটি খুব দ্রুত বাস্তবায়ন হবে। এবং এই বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানার আগ্রহ থাকে তাহলে আপনারা অনলাইনে সার্চ দিতে পারেন, বিভিন্ন পেপার পত্রিকায় এই বিষয় নিয়ে সুনির্দিষ্ট করে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে। তারপরে যদি আমাদের থেকে এই সংক্রান্ত বিষয় নিয়ে আরো কোনো কিছু জানতে চান কিংবা আপনার জানার আগ্রহ থাকে তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।